পার্সেন্ট বাড়িতে সবাই গরু পালন করে, একটা হোক দুইটা হোক পাঁচটি হোক গরু থাকবেই। যেমন আমরা চলে এসেছি আজকে আমাদের বাড়ির পাশে ঝাড়সিংহেশ্বর স্বামীর বাড়ির বাড়িতে। তার বাড়িতেও কিন্তু একটি বকনা গরু লালন পালন করতেছে আসাদ ভাইয়ের বাড়ির পাশেই। তাই একটি গরু বিধায় আপনাদের তথ্য দিব না, একথা বললে ভুল হবে। এই গরুটা কতটা কিনলো, কতদিন আগে কিনছে এবং কিভাবে লালন পালন করতেছে, ভবিষ্যতে আরো কি করবে, গরু কিনবে, আরো গরুর পাল বাড়াবে কিনা, আমরা সবকিছু আজকে আপনাদেরকে বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আমার কথা বলবো। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা যদি বলতেন,
আমার নাম হলো স্বামী সরকার,
এই এলাকার নাম?
এলাকার নাম হলো ঝাড়সিংহেশ্বর।
ঝাড়সিংহেশ্বর। তা আপনার এই পাশে দেখতে পাচ্ছি যে একটি সুন্দর নাদুস নুদুস একটি বকনা গরু।
হুম,
এই গরুটার সঠিক তথ্যগুলো এবং কথাগুলো আমাদের যদি দর্শকদের বলতেন, এটা কতদিন আগে নিছেন?
এটা নিচ্ছে মোটামুটি সাত মাস হইল।
সাত মাস ধরে পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, পালন করতেছি।
এটা কতদিন নিছিলেন?
এটা নিচ্ছিলাম চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়ছে।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন সহ বাড়িতে।
হ্যাঁ, পঞ্চাশশো। হ্যাঁ, বাড়ি পনেরোশো।
তা আপনি কি এই গরুটাই পালন করতেছেন না এর আগেও অনেক গরু পালন করছেন?
না, এরা করছি অনেকদিন আগে, কিন্তু ওটা বাদ। ইদারিং মনে করেন এই এই একটাই।
সাত মাস ধরে পালন করতেছেন একটা।
হ্যাঁ হ্যাঁ, এই একটাই।
তা এই গরুটাকে বর্তমান কি খাওয়াইতেছেন?
বর্তমান খাওয়াই দিচ্ছি মানে খ্যার আর ঘাস, আর কোনো কিছু না, না বাড়তি কিছু না।
অন্য বাড়তি কিছু না, খড় এবং ঘাস।
হ্যাঁ,
তা আপনি এই গরুটা হাটে থেকে যে কিনলেন, কি লক্ষণ দিয়ে কিনলেন যে এই গরুটা আসলে আপনার চয়েস হয়েছে?
গরুটা মানে সঠিক কথা কি, গরুটা মানে আমি কিনি নাই, মানে আমার এক তাই শ্বশুর আছে, মানে উনি উনি আমার কিনা দিছে, মানে আমি সেদিন যাই নাই, বাড়ি ছিলাম না।
বাড়িতে ছিলেন? ও, আপনি বাড়িতে ছিলেন না, আপনার তা ওই তিনি কিনে দিছে পছন্দ করে।
না। হ্যাঁ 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 হ্যাঁ।
তা ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি আরো গরু বাড়াইতে চান?
ভবিষ্যৎ আমি আরো মোটামুটি মানে আমার পুঁজি নাই এখন উপস্থিত। আমি ইদানিং ছয় মাস হোক আর তিন মাস হোক, এর মধ্যে আমি মানে দুই দুইটা হোক একটা হোক মানে আমি গরু বাড়াবো।
বাড়াবেন।
হুম।
তা গরু আপনার কৃমিনাশক করছেন?
আর খাওয়া খাওয়াইছি খাওয়াইছি মানে দুইবার খাওয়াইছি।
কৃমির ট্যাবলেট খাওয়াইছিলেন? দুইবার খাওয়াইছেন এই সাত মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সাত মাস হোক।
জিঙ্ক, লিভার টনিক এগুলো কোনো ওষুধ খাওয়ার নাই?
না ও না, মানে ও চালার দায়িত্ব আমার, মানে চালান মানে আমি জানি, সবই জানি যে হয়তো এটা খাওয়াইলে এটা খাওয়াইলে হয়তো জিনিস ভালো হবো।
চালান নাই? হ্যাঁ হ্যাঁ,
আর চালান না, চালান তো মানে হয় না তো।
চালান কম।
না।
তা আপনি পাশাপাশি কি কাজ করেন বাড়িতে?
আর পাশাপাশি মানে আমি হলাম কৃষক, কৃষক মানে আমি একটু আবার সহযোগ করি, বাইরে ঘুরে যাই,
কৃষি।
এবং বাড়িতে কৃষি কাজ করে
হ্যাঁ হ্যাঁ, এইটুকু।
গরুটা কিন্তু হাত পায়ে অনেক লম্বা আছে ভাই।
গরুটা। হ্যাঁ, যে শরীরের গঠনটাও কিন্তু বেশ চমৎকার, খুবই ভালো।
গরুটা আপনি
এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে। ছোট ছোট পরিবারের জন্য বেকার না থেকে স্বামীর ভাইয়ের মতো বাড়িতে গরু পালবেন। তা বাড়িতে যে স্বামীর ভাই একা মানুষ বাড়ি সামলা সামলাচ্ছেন, কৃষি কাজ করতেছেন, পাশাপাশি পুকুর রয়েছে, মাছ চাষ করে, এবং বাড়ি আসলে পরিবেশটাও ভালো, এবং গরু কিন্তু লালন পালন করতেছে। একটি ভবিষ্যতে পরিকল্পনা আছে।
আর ইয়া সুপারি বাগান আছে, সুপারি
আপনাদের দোয়া আশীর্বাদে
সুপারি বাগান, সুপারি বাগান আছে
আশীর্বাদে আপনাদের দোয়া আশীর্বাদে তিনি আরো গরু কিনবে। এবং পাশাপাশি স্বামীর ভাইয়ের বাড়ির পাশেই দেখলাম একটি সুপারির বাগান। আসলে আমাদের উত্তর অঞ্চলের সুপারির বাগান যারা আছে তার পয়সার কোনো অভাব নাই।
আসলেই বাস্তব।
প্রতি সিজনে এক লাখ টাকা, নিম্ন হলে পঞ্চাশ হাজার টাকা সুপারি বিক্রি করে প্রতি সিজনে। হ্যাঁ, এই দেখুন, এই যে এই পাশে পুকুর, এই পাশে যে খড়,
মাছ মাছে ভাতে বাঙালি ভাই।
হ্যাঁ, মাছে ভাতে বাঙালি। তা আমরা যারা বেকার আছি, বেকার না থেকে আমরা যদি বাড়িতে কিছু করি, কৃষি কাজ, মাছ চাষ, বাড়ির আশেপাশে তরকারি, এগুলো করলে আমাদের এনাফ।
আরে প্রদূষণ করে খারাপ নাই, মাঠও জমিন আছে।